আমরা ঠাকুরগাঁও ২ আসনের বিভিন্ন দলের যারা প্রার্থী রয়েছি, আমরা জেলা রিটার্নিং অফিসার এবং জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমাদের বৈঠক সম্পন্ন করলাম। আগামীকালকের যে জাতীয় নির্বাচন, এই নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয় সে বিষয়ে আজকের এই বৈঠকটি ছিল। এবং আমরা বিভিন্ন দলের প্রার্থীরা রয়েছি, জাতীয় পার্টির প্রার্থী এখানে রয়েছেন আমাদের নুরুন্নাহার বেগম, এখানে রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী মাওলানা আব্দুল হাকিম সাহেব, এখানে রয়েছেন এবি পার্টির আমাদের নাহিদ রানা, এখানে রয়েছেন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ রেজাউল করিম ভাই, আমাদের আমি ফারুক হাসান গণ অধিকার পরিষদের ট্রাক মার্কার প্রার্থী, আমাদের বিএনপির প্রার্থী আব্দুল সালাম ধানের শীষ উনিও রয়েছেন, উনি একটু উপরে গিয়েছেন। তো যাই হোক, আমরা এখানে ছয়জন প্রার্থী মোটামুটি একমত যে আগামীকালকে জনগণের ভোটে যে বা যারাই নির্বাচিত হোক, আমরা সকলেই এটা মেনে নেব এবং তাকে সহযোগিতা করব, সেটা আমি হই বা আরেকজন হোক। আমরা একটি সুন্দর আধুনিক ঠাকুরগাঁও ২ বিনির্মাণ করতে চাই, যেখানে কোনো রাজনৈতিক প্রতিহিংসা থাকবে না, হানাহানি থাকবে না। আমরা একটি সুন্দর প্রতিযোগিতামূলক পরিবেশের মধ্য দিয়ে সুন্দর একটি নির্বাচনী এলাকা হিসেবে এটাকে করতে চাই, যাতে রাজনৈতিক সৌহার্দ্য থাকে, মিলেমিশে আমরা এই এলাকাটাকে করতে পারি।